او بير بوکي جا کي ني ات جو بي

বল <laughs> <ality> আমি বিদেশে কাজে যাব তখনকার মানুষ বাণিজ্যে যেত বিদেশে যেত কাজ করার জন্য আমি বাণিজ্যে যাব চার বছরের জন্য এমন অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগন্যান আমার স্ত্রী গর্ভবতী আমি এই অবস্থায় স্ত্রীকে বলে গেলাম হে আমার প্রাণ প্রিয় স্ত্রী আমি চার বছরের জন্য বাইরে কাজে যাচ্ছি বিদেশে যাচ্ছি আমি যাওয়ার পর যদি আমার পুত্র সন্তান হয় ছেলে সন্তান হয় সুখবরটা আমাকে দিও আর যদি কন্যা সন্তান হয় বাঁচিয়ে রাখার দরকার নেই আতুর ঘরের মধ্যে তাকে গলা টিপে হত্যা করে ফেলো খবরদার দিয়ে ফলে যেন বাঁচিয়ে রাখো না তাহলে আমি তোমাকে जिंदा রাখব না বাপ বলে বিদেশে চলে গেল বেশ কিছুদিন যাওয়ার পর ওই মা একটা সন্তান জন্ম দিল কন্যা সন্তান যেখানে বাগের বৈশাকে শুনতে হয় একটা কন্যা সন্তান জন্ম দিল ওই মা সন্তানের মুখের দিকে তাকায় আর হাউ হাউ করে কাঁদে ফুলের মতো একটা ফুটফুটে কন্যা সন্তান আল্লাহ পাক সেই মাকে দিয়েছিল কেমন করে সেই মা ওই সন্তানের গলা টিপে হত্যা করবে সেই মা অচরণ হয়নি কাদিয়ার সন্তানের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকে আমি একে মারতে পারবো না তখন সেই মা বুদ্ধি খেলালো কি বুদ্ধি সেই মা মনে করছে যাক আমার স্বামী গেছে মানে চার বছর বাড়ি আসবে না এখন চার বছর যদি কাউকে না বলে মেয়েটাকে আমি আস্তে আস্তে বড় করি মেয়েটা চার বছর বয়স হয়ে যাবে স্বামী এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে তখন হয়তো মায়াটা হবে হয়তো আর মারবে না এই মনে করে কাউকে না জানিয়ে সেই মা ওই সন্তানকে আজকে লালন পালন করতে লাগলো বড় করতে লাগলো তারপর দেখেন কি হয়

বছর হয়ে বয়স বাচ্চা মেয়েটা খেলা করছে আঙিনায় দৌড়াচ্ছে লাপাচ্ছে হঠাৎ করে সেই বিদেশের স্বামী চার বছর পর বাড়িতে এসে হাজির একদম যে দরওয়াজার সামনে সেই বিদেশের স্বামী এসে দাঁড়িয়েছে সঙ্গে সঙ্গে ওই লোকটা দেখছে ঘরের মধ্যে উঠানে একটা ফুটফুটে ফুলের মতো একটা মেয়ে দৌড়াদৌড়ি করছে খেলা করছে সঙ্গে সঙ্গে বাপের বাপের মাথা গরম হয়ে গেল কার মেয়ে কার মেয়ে বাড়ি আমার বাড়িতে মেয়ে সন্তান কেন ওই কার মেয়ে কোথায় বাড়ি এইরকম বাপ ভাবছে হঠাৎ করে সেই মেয়েটা খেলতে খেলতে দৌড়ে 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 এসে জানকে জড়িয়ে ধরেছে আব্বা আব্বা আপনি ভালো আছেন আব্বা কতদিন হয়ে গেল আপনাকে দেখেনি মায়ের মুখে আপনার কত কথা শুনেছি अब्बा अब्बा আপনাকে দেখা হয়নি अब्बा আপনি ভালো আছেন বাপ বলে তুই কে বাবা তখন মেয়ে বলছে अब्बा আমি আপনার মেয়ে আমি আপনার কন্যা সন্তান এই কথা যেই বলল ওই বাপ মেয়ে এক হেচড়া টান মেরে ছুড়ে ফেলে দিয়ে বাপ দンダー করে ঘরের মধ্যে চলে গেল স্ত্রীর সঙ্গে কথা নেই সন্তানের সঙ্গেও কথা নেই বাপ রেগে আগুন এবারে দেখেন কি হয়

খুশিতে বাঘে বাঘ যাক আমার পাশাণ হৃদয় স্বামী শেষ পর্যন্ত আমার মেয়েকে মেনে নিলো এই খুশি মনে কার নিজের কন্যা সন্তানকে ফুলের মতো পরীর মতো করে সাজিয়ে বাপের হাতে তুলে দিল জামা বাপার সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো মেয়েও নাস্তে নাস্তে খেলতে খেলতে বামার হাত ধরে বাপ মেয়ে রওনা হয়ে গেল বাপ মেয়ে বাড়ি থেকে রওনা হয়ে যাওয়ার পর মরুর বালু রাস্তা পথের পর পথ হেঁটে যায় পথের পর পথ হেঁটে যায় গন্তব্য আর আসে না মামার বাড়ি আর আসে না এমন অবস্থায় বাচ্চা চার বছরের বাচ্চি বলে আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা আব্বা আমি কোথায় যাচ্ছি আব্বা পথ কেন শেষ হয় না আমি আর হাঁটতে পারছি না আব্বা আব্বা কলিজা ফেটে যায় পিপা সাই কলিজাটা ফেটে যাচ্ছে আব্বা আব্বা একটুখানি পানি আমাকে একটু দেন আব্বা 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 বলে কাঁদে পানি পানি করে কাঁদে কিন্তু সেই বাপ মেয়ে দিকে আর ফিরেও মেয়ের দিকে আর ফিরেও তাকায় না মেয়েটাকে টানতে টানতে ওই বাপ আজকের মোড় পালুর উপর থেকে নিয়ে যায় মেয়ে অজারণ কাঁদে আব্বা আব্বা বলে কাঁদে পানি পানি করে কাঁদে সেই পাশান দিদায় বাপ মেয়ের দিকে ফিরে তাকায় না হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে দেখেন তারপর কি হয় I don't know the teacher name, me get a papa be. Or, চুতারে তিনা পিপা সোলি চা যখানা চুচ দেয় তিনা বিপা সোলি চা যখানো বাড়িয়ে তাই তারা গা

আর পাপ জনের কিছু একটা ঘুরছে ওই বাপ কি করছে মাটি খোঁড়া শুরু করেছে বালিগুলো সরাতে শুরু করে দিলো ওই বাপ পর্থ করতে শুরু করে দিল আর ওই বাচ্চা মেয়ে দূর থেকে দেখছে আমার আব্বা যান যেন কিছু একটা কাজ করছে আহারে এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল পিতার আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাপ গার্ড খোড়ি আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এক মানুষ সমান গাড্ডা খোঁড়া হয়ে গেল বাপ পথের মধ্যে নেমে গেল মেয়ে দেখছে বাপের অর্ধেকটা দেখা যাচ্ছে আর অর্ধেকটা দেখা যায় না কিন্তু মেয়ে দূর থেকে লক্ষ্য করছে যে তার বাপের মাথায় কপালে চোখে হাতে মুখে সারা জায়গায় ঘা ঘামগুলো টপিয়ে টপিয়ে পড়ে ওই বাচ্চা মেয়ে বাপের কষ্ট সহ্য করতে না পেরে ওখান থেকে দৌড়ে দৌড়ে গিয়ে আব্বা জানের কাছে গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে বাপের কপালের ঘাম মুছে দেয় বাপের মুখের ঘাম হাতের ঘাম মুছে দেয় বাপকে কত আদর করে কত যত্ন করে আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে পুতবে বলে গর্ত করে

মেয়ের গলা সমান কত ভর্তি হয়ে গেল সারা দেহটা বাচ্চা মেয়ের মাটির তলায় আর এই ফুলের মতো চেহারা ফুলের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে ওই কচি মুখ নিয়ে আব্বার কাছে বলে আব্বা আব্বা আপনি যদি না চান কখনো আপনার বাড়ি যাব না আপনি আমাকে আমার জন্য ছেড়ে দেন আব্বা আব্বা কখনো আমি যাবো না আপনার বাড়িতে কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাবো শেষবারের মতো আমার মায়ের মুখটা একটুখানি আমাকে দেখতে দেন একটা বাড়ির জন্য আমার মায়ের মুখ দেখতে দেন আব্বা কোনো কথা না শুনে মেয়েকে মারতে মারতে মেয়েকে ঢুকিয়ে দিয়ে বালিগুনো চাঁপা দিয়ে একেবারে সমান করে দিল চির জনমের মতো সেই মেয়ে বাড়ির তলায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখে করছে মাটি না বলে কোনো কথা নেই তার ও গমে তার পিতার ঘাম পৌঁছে যা আর মনে পিতামাটি খুনে ছটি গুড়ে হাত ধরে মানুষ ছড়ে মেয়াল হাত ধরে যা রে কাদের কচি সুষা আবহামায় রা কাদের কচি সুষা আহ সাথে সাথে আমার আপনার নাবি এত কান্না সেদিন কেটেছিল আমার নবিপা কোনোদিন এত কান্না কাঁদিনি এত কান্না আমার নবিপা কেটেছে একেবারে হয়ে পিরান মুবারক খানা ভিজে বুড়ো একেবারে ভিজে গেল আমার নবীপ সেদিন থেকে ওয়াদা করেছে শুনে রেখে দাও আমার উন্মাত উম্মতিরা যার বাড়িতে কন্যা সন্তান মেয়ে সন্তান জন্ম নেবে আমি নবী বলে যাচ্ছি কি রহমত এবং বরকত তার বাড়িতে আল্লাহ পাক ভরিয়ে দেবে কন্যা সন্তানকে যেন অবহেলা করোনা তোমার মেয়ে সন্তান হয়েছে বলে খবরটা যেন মুখ কালো করোনা মনে করে দিও মনে করে রেখো তোমার কন্যা সন্তান তোমার ঘরের রহমত তোমার কন্যা সন্তান তোমার ঘরের বরকত অনেক মায়েরা আছে শাশুড়ি আছে হাসপাতালে একটা মা মেয়ে জন্ম দিল শাশুড়ি বলছে ছেলে এই খবর পেয়েছি বৌমা নাকি ছেলে জন্ম দিয়েছে খবরটা জানি নি জানো ওর বৌ বাপমা দেখে নেবে উনি একটা ছেলে চাইলাম ছেলে হয়নি ছেলে হলি তো 3 লাখ টাকা কাজ আহাহা আমার নদীর উপরে যাচ্ছ তোমরা হ্যাঁ আমার নবী পাক বলে যায় চারবারিতে কন্যা সন্তান জন্ম রেবে আমি নাবি ওয়াদা করছি তার বাড়িতে কোনোদিন অভাব হবে না তোমার মেয়ে সন্তান তোমার রহমত তোমার মেয়ে সন্তান তোমার বরকত সেদিন থেকে নারীদের সম্মান আল্লাহ রাসূল অনেক বাড়িয়ে দিয়েছিল শেষ কথা কবি লিছা দেখেন মাটির आगा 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 दिलो